শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি, কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
চলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে
আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না,
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে। আপনার হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝানোর চেষ্টা করছি না, না
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন। আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন।
আমি কারোর পক্ষে কিছু বলছি না,
আপনি আপনার স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন।
আমি নিরপেক্ষ কথা বলছি।
আপনি মোটেও নিরপেক্ষ নন।
আচ্ছা,
এরপরে আমাকে বলতে দেন আগে, এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন।
হ্যাঁ না, আপনি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো,
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে,
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি? এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন। আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন।
আপনি আমাকে বারবার অপমান করছেন,
আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত। এবং রনি যেটা বললো, আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি। শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি।
আপনি শুধু যাচ্ছেন,
এবং কালকে না পুরো বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমি তো দেখেছি। আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশে।
তাহলে আবার আবার এই আপনি, আমি যখন বললাম আমি দেখেছি, তারপর আপনার একজন হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল। আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন। শোনেন, এইখানে আমাকে বলতে দেন, please please let me say, let me speak. আমাকে বলতে দেন আপনি। কালকে চিটাগাংয়ে 12 জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেনা শিবিরের লোকরা। সেটা আপনার কোনো খবরে আসেনি, আপনি সেই কথাটা তুললেন না। আপনি সেই একজনের কথা আপনি বলেন, আপনি কি বলেছেন এই কথা যে কালকে 12 জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে শিবিররা?
আমি প্রত্যেকে যারা প্রাণ দিয়েছে প্রত্যেকের কথা বলার জন্য আজকে এখানে বলেছি।
আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার রিপিট করছি, I have no hesitation in saying that.
কারণ এটা আপনি বলেন নাই কালকে।
আপনি একজন নারী হিসেবে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না।
আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন।
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি নারী, আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন।
কোটা সম্মান এক জিনিস,
আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি দেখিনি, আপনি একাই দেখেছেন। এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে?
আমি কখনোই এটা বলিনি, আমি বলি
অবশ্যই বলেছেন, আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন। আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। আবার বলেন যে নারীর সম্মান আপনি দেখেননি।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে আজকে মন মেজাজ খুব খারাপ, আপনি এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আমার উপর ফেলতে পারেন না।
না, আমার মন মেজাজ তো খারাপ হবেই। এই রাজাকাররা যখন 32 নম্বর আক্রমণ করে, আপনি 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 শুরুই করেছেন তাদের পক্ষে নিয়ে কথা বলার জন্য।
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
হ্যাঁ, আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি মোটেও, আপনি কোনো কোনো আপনি প্লিজ কিপ কোয়াইট।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি,
আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আপনার যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি উত্তেজিত হয়েছি।
চুপ থাকা আমার কাজ না এখানে।
আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি। আবার আপনি শুরুর থেকেই এখন এইটা।